হ্যালো বন্ধুরা, ফোরবো ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি সকাল সকাল রেডি সেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, কিন্তু আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়ির কাজকর্ম সব করে তারপর বেরোচ্ছি, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি আমি। এই যে এখন রাস্তায় আমরা হাঁটছি, এই যে আমার ছেলে ট্রেন ধরার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। ফাইনালি ট্রেনে উঠে গেলাম। এই যে হাই করো। ট্রেন থেকে নেমে পড়েছি, এবার বাসের উদ্দেশ্যে। এবার বাসে উঠবো। এই যে এটা ফলের মার্কেট, ট্রেন থেকে নামার পরে স্টেশনের পাশেই এটা ফলের মার্কেট। এখান থেকে আমরা ফল নিয়ে বাড়ি যাই। কত সবাই ফল নিচ্ছে। কি নেবে? কি নেবে? আম নেবে? আম
চৌসা আশি টাকা
দেখো কোনটা নেবে। দেখো তো বন্ধুরা, তোমরা চিনতে পারো না কি এই ফলের মার্কেটটা, তাহলে কমেন্ট করে জানাবে।
কিলো করে একশো তিন কিলো করে।
এটা কি আম বন্ধুরা কমেন্ট করে বলবে।
তো নরম হয়ে গেছে গো।
এই আমগুলো আমরা নিচ্ছি। কত নেবে? দেড় কিলো?
ওই ওই তিন মাইনে লাগিয়ে রেখে দেবেন, হালকা তো হবে খালি তো।
ড্রাগন নিবি? ঠিক আছে দাঁড়া। আমরা বাসে উঠে পড়েছি, আর সঙ্গে একটা করে এই যে ডিমের চপ আর পেঁয়াজি আর মুড়ি নিয়ে বসে গেছি। সকাল থেকে কিছু খাইনি, এই বাসে উঠে এইটা নিলাম। বাসটা আমাদের ছেড়ে দিয়েছে। এই যে কি দেখছিস? বাসের জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালোই লাগে, কি সুন্দর। তোমাদের কার কার ভালো লাগে এরকমই বাসের জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখতে? কমেন্ট করে জানাবে।
দেখো বন্ধুরা, আমার কত সৌভাগ্য, গৌরাঙ্গ মহাপ্রভুর দেখা পেয়ে গেলাম। কিন্তু টোটোটা স্পিডে যাওয়ার কারণে তোমাদের আর দেখাতে পারলাম না। বাস থেকে নেমে টোটোয় উঠে পড়েছি, এখন টোটোতে করে যাচ্ছি। টোটো থেকে নামলেই আর পাঁচ মিনিট হাঁটতে হবে, তারপরে তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। এই মাত্র টোটো থেকে নেমে গেলাম, এবারে যাচ্ছি, হাঁটছি এই রাস্তা দিয়ে। আর তোমাদের অপেক্ষা করাবো না, আমি আমার দেশের বাড়িতে এসেছি। চলো দেশের বাড়িতে দুদিন থাকবো, কিরম মানে দুদিনে কিরম কি কাটাচ্ছি না কাটাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কোথা দিয়ে যাচ্ছি, ওরা এগিয়ে যাচ্ছে। আমাদের পরিবেশটা দেখো কি সুন্দর, চারিদিকে সবুজে সবুজে ঘেরা, তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে। চলো দেখতে থাকো তোমরা, কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে এসে তখন আর দেখানো হয়নি, ব্যস্ত হয়ে পড়েছিলাম খুব, একটা জায়গায় আমাকে যেতে হয়েছিল। এখন দুপুরের টাইম, না বলে এসেছি, একবার ভাত হয়ে গেছে, আবার রান্না করতে হলো ভাত, না বলে এলে যা হয়। রান্না হয়ে গেছে, এখন খেতে বসবো। কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে আছে বড়ি ভাজা, শাকের ভাজা, পটল ভাজা, ডিমের ঝোল, আর এখানে একটা ঝিঙে দিয়ে পাতলা ঝোল আলু দিয়ে এই রান্না হয়েছে। এই দিয়ে আজকে খাওয়া হবে। দেখো বন্ধুরা, আমি দেশের বাড়ি এসেছি, বাপের বাড়ি যাওয়ার সময় নেই, কারণ কালকে আমাকে বাড়ি ফিরতে হবে হাওড়ায়। তাই আজকে আমার বাবা, ভাই, ভাই বউ সবাই আমার সঙ্গে দেখা করতে এসেছে। আর এই যে পুচকিটা, এই যে ও দেখা করতে এসেছে, এটা হচ্ছে আমার ভাইজি, আর এই যে আমার ভাই বউ, আর ওখানে ভাই শুয়ে আছে, দেখা করতে এসছে আমার সঙ্গে, কারণ আমি চলে যাব, আর যাওয়ার সময় নেই বাপের বাড়ি, তাই জন্য। আর এই যে আমাদের পুচকু, এটা হচ্ছে আমার নাতি, আমি কিন্তু ঠাম্মি হয়ে গেছি। এটা আমার বড় যার ঘরে নাতি। পুচকু একটু হাই বলে দাও, হাই বলে দাও। চলো দেখাচ্ছি। আর আমাদের আজকে যেহেতু ভাই ভাই বউ এসছে, আজকে রাতের কি মেনু হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো আমার বাবাও এসছে, এই যে আমার বাবা। এই যে এখানে বিরিয়ানির জন্য রাইসটা হয়ে গেছে, এখানে এই যে চিকেন হয়ে গেছে, এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আর এখানে বেরেস্তা, এই যে সব রেডি হয়ে গেছে। এবার সাজানো হোক, হওয়ার পর ফাইনালটা তোমাদের দেখাচ্ছি। ফাইনালি বিরিয়ানিটা কমপ্লিট হলো, এই তৈরি হয়ে গেছে। এবার সবাইকে খেতে দেব। দেখো বন্ধুরা কেমন হয়েছে রংটা, তোমরা কমেন্ট করে জানাবে দেখতে কেমন হয়েছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবে। Good night, tata.